আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি রেফারেল ইনকাম সাইট নিয়ে আসছি। এই ইনকাম সাইটে কীভাবে আপনারা ইনকাম করবেন সে নিয়ে থাকছে আজকের বিস্তারিত ভিডিও। আর ফার্স্ট আমি যদি আমার এই সাইটে আমার ইনকাম দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন সবটা। আমরা প্রথমে এই জায়গায় ক্লিক করবো, এই যে উপরে এই জায়গায় ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর আপনারা এই জায়গায় যদি লক্ষ্য করেন দেখতে পারবেন আমি কিন্তু এগারো ডলার ইনকাম করছি, এগারো ডলার। এই এগারো ডলার আমি কিন্তু উইথড্র করে নিয়ে নিতে পারবো। তো কীভাবে কি কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন সম্পূর্ণ ভিডিওতে দেখানো হয়েছে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এই ইনকাম সাইটের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট পিন কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওখানে লিঙ্কটাতে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি এরকম একটি পোস্টে নিয়ে আসবে টেলিগ্রাম চ্যানেলের। এই পোস্টে আসার পর আপনারা দেখতে পাবেন এখানে একটা পোস্ট আছে, এই যে এই পোস্টটা, এই পোস্টের এই লিঙ্কে ক্লিক করে দিবেন। আর আপনাদের যদি আরও আপডেট পাওয়ার ইচ্ছা থাকে বা আরও ইনকাম সাইট নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা এই চ্যানেলটিতে জয়েন করে নেবেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন আমি অনেক ইনকাম সাইট সম্পর্কে কিন্তু দিয়ে থাকি। এর আগে একটা সাইট দিয়েছি, দেখেন কতটা আমার ইউজার কোপ দিয়ে দিয়েছে। তো আপনারা এই সাইটে জয়েন করার জন্য প্রথমে এই যে এই লিঙ্কে ক্লিক করে দেবেন। আপনাদের সামনে এইরকম একটি পেজ চলে আসবে। পেজ চলে আসার পর আপনারা কী করবেন, এই দেখেন এখানে বলছে রেজিস্টার অন, এই অ্যাকাউন্টে যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনারা কিন্তু চল্লিশটা টোকেন পেয়ে যাবেন। আপনারা যদি অ্যাপেল ইউজার হন তাহলে এই যে অ্যাপেল এই জায়গা থেকে ডাউনলোড করে নেবেন, এই যে এই জায়গা থেকে। আর যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে ডাউনলোড অ্যাপ এখান থেকে ইউজ করে নেবেন। আর এটা হচ্ছে আমার রেফারেল কোড। ডাউনলোড করার পর আপনারা সিম্পলি অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে যে সাইন আপ নামে একটা অপশন আছে, এই সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, পেজ চলে আসবে। এই পেজ আসার পরে যাই দেখেন ফোন নাম্বার আছে, ইমেল আছে। আমরা এখানে কি করব, ইমেল দিয়ে খেলবো, তাই আমরা ইমেলে ক্লিক করব। ইমেলে ক্লিক করার পর এই জায়গায় আপনারা একটা ইমেল দিয়ে দিবেন। দেওয়ার পর এই জায়গায় ইনভিটেশন কোড দেবেন। এখানে দেখেন বলা আছে যদি আমরা এখানে ইনভিটেশন কোড দেই, এই যে দেখেন গেট অ্যান এক্সট্রা বিশ টোকেন, মানে ইনভিটেশন কোডটা যদি এখানে দিয়ে অ্যাকাউন্ট খুলি তাহলে বিশটা টোকেন আমরা এক্সট্রা পাবো। তো আমরা এখানে আমাদের ইনভিটেশন কোডটা দিয়ে দেবো। তারপর ইউজার নেমটা আপনাদের দিয়ে দেবেন ইচ্ছা মতো, তারপরে পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে নেবেন। এই সবগুলো দেওয়া শেষ হলে আপনারা কি করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ক্যাপচা আসতে পারে। এরকম ক্যাপচাটা আসলে আপনারা কি করবেন, এই যে তীর একটা অপশন আছে, এই যে তীর অপশনটা, এই তীর অপশনটা টেনে এখানে মিলিয়ে দিবেন, পাজেলটা মিলিয়ে দিবেন। মিলিয়ে দেওয়ার পর দেখবেন আপনাদের এটা ডান হয়ে গেছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদের সামনে এই যে এইরকম একটা ইন্টারফেস আসতে পারে, এই যে এইরকম একটা ইন্টারফেস আসতে পারে। আপনারা কী করবেন, এটা ভালো করে পড়বেন। আপনারা যদি এখানে ফেস দেন, finish biometric verification and earn চল্লিশটা টোকেন। আপনারা যদি এখানে ফেস দিয়ে একটা এই যে ভেরিফাই করেন আপনার ফেস দিয়ে, তাহলে কিন্তু আপনার চল্লিশটা টোকেন পাবেন, যার মূল্য কিন্তু বিশ সেন্ট। তো আপনার এখানে আপনাদের ফেস দিয়ে ভেরিফাইটা করে নেবেন। এই যে উপরে দেখেন একটা কয়েন প্লাস নামে একটা অপশন আছে, এই জায়গায় ক্লিক করেন তাহলে আপনাদের ওয়ালেট চলে আসবে এবং আপনাদের ওয়ালেটে কত ইনকাম করছেন সেটা শো করবে। আর এখানে আপনার যদি রেফার করে ইনকাম করতে চান, এই যে রেফারের অপশনটা এইটা, এই যে এটা হচ্ছে রেফারের অপশন, এই রেফার অপশন একটা ক্লিক করবেন, আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। পেজে দেখতে পারবেন আপনার যদি এখানে এই যে এটা ভালো করে পড়ে নেবেন, এটা এখানে যদি আপনি কাউকে রেফার করেন তাহলে পার ইনভাইটের জন্য আপনারা কিন্তু একশো টাকা করে টোকেন পাবেন এবং যাকে ইনভাইট করবেন সে কিন্তু চল্লিশ টাকা করে টোকেন পাবে। একশোটা টোকেনের দাম কিন্তু পঞ্চাশ সেন্ট, যা বাংলা টাকায় ষাট টাকার মতো। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা ডিস্ট্রিবিউট করছে কিন্তু অনেক টোকেন। দেখেন এই যে কিন্তু তারা অনেক টোকেন ডিস্ট্রিবিউট করছে, তার মধ্যে মাত্র দশ পার্সেন্ট কিন্তু ডিস্ট্রিবিউট হয়ে গেছে, আরও নব্বই পার্সেন্ট বাকি আছে। জানি না কতদিন এটা থাকবে আরও। এই যে অফারটা আপনারা দ্রুত এখানে জয়েন করেন, জয়েন করে রেফার করেন। রেফার করার জন্য জাস্ট শুধু ফেস ভেরিফাই ফেস ভেরিফাই করতে হবে। আপনাদের এলাকায় অনেক ছোট বাচ্চা থাকতে পারে, এখানে শুধু বাচ্চাদের বা এখানে কোনো বয়স নেই, জাস্ট যে কোনো ফেস হলেই হবে। আর এখানে যদি এখানে আপনার লটারি করতে পারেন, এই যে লটারি নামের অপশনটাতে ক্লিক করবেন, আপনাদের সামনে এরকম একটা পার্টিসিপেট ইন the lottery নাও এখানে ক্লিক করবেন। এই যে ক্লিক করার পর আপনাদের কিন্তু সাথে সাথে লটারিতে কিন্তু পার্টিসিপেট হয়ে যাবেন। পার্টিসিপেট হওয়ার পর এখানে আপনার উইথড্র করবেন কিভাবে? উইথড্র করার জন্য সিম্পলি আপনারা আপনাদের এই যে এই জায়গায় ক্লিক করে দেবেন, ওয়ালেটের এই জায়গায় ক্লিক করে দেবেন, এই জায়গায় ক্লিক করে দেবেন টোকেনের উপর। তাহলে দেখতে পাবেন আমি এখানে কতগুলো ইনভাইট করছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইনভাইটের জন্য একশো টাকা করে টোকেন পাইছি। এখানে আপনারা এই লেখাটা যদি লক্ষ্য করেন তাহলে আমরা বুঝতে পারবেন যে আমরা কীভাবে উইথড্র করতে পারবো। এখানে বলেছে তারা যে দুই সপ্তাহের মধ্যে এখানে উইথড্রল সিস্টেম অ্যাড করবে এবং তারপরে আমরা এখান থেকে উইথড্র করে মেইন ওয়ালেট, বাইন্যান্স এইরকম এক্সচেঞ্জারে আমরা কিন্তু টোকেনটা নিয়ে নিতে পারবো। এখানে আপনারা মাল্টিপলভাবে রেফার করবেন কিভাবে? সিম্পলি আপনারা এই মাল্টি অ্যাপটি ডাউনলোড করবেন এবং মাল্টি অ্যাপে ডাউনলোড করে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কতগুলো রেফার করছি। এই যে দেখেন কতগুলো রেফার করছি, আরও নিচে আছে। আপনারা কী করবেন, এভাবে মাল্টিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করে মাল্টিভাবে রেফার করবেন। রেফার করার জন্য জাস্ট কিন্তু ফেসটা প্রয়োজন হবে, যে কোনো বয়সের হলেও হবে, ছোট বাচ্চাদেরও হলেও হবে। আপনারা জাস্ট কী করবেন, এভাবে রেফার করবেন আপনাদের রেফার কোডটা দিয়ে। এখানে আপনারা রেফার কোডটা কই পাবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই জায়গায় ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে যে রেফার কোডটা তো এই যে এখানে দেওয়াই আছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে আপনার রেফার কোডটা নিয়ে রেফারটা করে নেবেন। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।